হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সুদূর finland থেকে সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, লাইফে অনেক অনেক এনজয় করতেছেন, জীবনটাকে খুব সুন্দরভাবে উপভোগ করছেন। However, that's not the topic of this video. So অনেকেই আমাকে বলে পার্সোনালি প্লাস সামনাসামনি ফিনল্যান্ডে যারা এসেছে, ব্যক্তিগতভাবে অনেক সময় অনেক ধরনের ডিসকাশন হয়েছে নতুন স্টুডেন্টদের সাথে, পুরাতন অনেকদের সাথে, আবার অনেকে কমেন্টও করে ইনবক্সে। সো অনেকেই বলে আমি finland প্রমোট করি, ফিনল্যান্ডের বর্তমান যে অবস্থা খুব একটা ভালো না। অনেকেই বলে থাকে যে ফিনল্যান্ডে জব ক্রাইসিস, স্টুডেন্টরা এসে এখানে জব পাচ্ছে না, অনেকে স্ট্রাগল করছে, টিউশন ফিস দিতে পারছে না, আফটার গ্র্যাজুয়েশনও অনেকে জব পাচ্ছে না। এই ধরনের অনেক কমেন্ট, অনেক ধরনের কথাবার্তা আমার কাছে আসে প্রতিনিয়ত। তাদের কথা অনুযায়ী যে আমি finland সবসময় প্রমোট করি, এই জন্য অনেক স্টুডেন্ট ফিনল্যান্ডে এসেছে যারা আমার মাধ্যমে, আমার ভিডিওর মাধ্যমে, আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে finland সম্পর্কে জেনেছে, ফিনল্যান্ডে এসেছে, অনেকে খারাপ অবস্থায় আছে। হ্যাঁ, অবশ্যই আমি স্বীকার করি যে আমি ফিনল্যান্ডকে প্রমোট করেছি এবং ফিনল্যান্ডকে প্রমোট করব, কারণ finland থেকে আমি অনেক কিছু পেয়েছি। ফিনল্যান্ডে যেটা হয়তো আমি বাংলাদেশে থাকলে হয়তো ওইটা পাইতাম কি পাইতাম না সেটা আল্লাহই ভালো জানে, but I think I got many thing from Finland, এই জন্য আমি গ্রেটফুল। অফকোর্স এই দেশে এসে আমার লাইফে অনেক চেঞ্জ এসেছে, হয়তো আল্লাহ চেয়েছেন এটা হোক। এনিওয়ে, ফিনল্যান্ডের প্রমোট করার পিছনে যে রিজনগুলো সেটা হচ্ছে, যদি আপনি একটা ভালো জব পান, একটা প্রফেশনাল জব পান, আপনি কিন্তু খুব ভালো একটা লাইফ লিড করতে পারবেন এই দেশে। হ্যাঁ, যেটা অনেক বাংলাদেশি, অনেক বিদেশিরা এখানে করতেছে। হয়তো আপনি বাংলাদেশে থাকলেও ওই লাইফটা আপনি পাবেন না, কারণ বাংলাদেশে আপনি থাকলেও আপনি বাংলাদেশে অনেক ধরনের সমস্যা, সেটা তো আপনারা অনেকেই জানেন। সো আমি যে জন্য প্রমোট করি সেটা হচ্ছে যে হ্যাঁ, finland সুখী দেশ তো এমনিই হয়নি। ফিনল্যান্ডে মানুষ অনেকেরই ভালো পজিশন আছে, এই দেশে জব করে। আসলে ফিনিশদের জন্য তো এটা সমস্যা না, সমস্যাটা হয়ে গেছে ফরেনার স্টুডেন্টদের জন্য, বিদেশিদের জন্য। কারণ আপনি যদি ভালো ফিনিশ পারেন, আপনি জব কোথাও না কোথাও পেয়ে যাবেন। যেহেতু আপনি ফিনিশ পারেন না, আপনার অল্টারনেটিভ ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ। সো সেক্ষেত্রে আপনি ইউরোপের যে দেশেই যান না কেন আপনার স্ট্রাগল করতে হবে বর্তমান পরিস্থিতিতে, সেটা finland হোক, সুইডেন হোক বা অন্যান্য যে বড় দেশগুলো আছে, সব দেশেই এখন সিমিলার সিচুয়েশন। তাহলে আপনি যাবেন কোথায়? দেখেন, আমি প্রমোট করাতে হয়তো আমি ফিনল্যান্ডের বিষয়ে অনেক ভিডিও দিয়েছি, 2019 সাল থেকে ভিডিও করতেছি ইংলিশ চ্যানেলে, বাংলা চ্যানেলে 2021 থেকে ভিডিও করছি। তার আগেও আমি অনেক স্টুডেন্টদের হেল্প করছি। অনেক স্টুডেন্ট ফিনল্যান্ডে এসেছে এবং আমাকে বলেছে তারা গ্রেটফুল, মানে তারা আমাকে অনেক ধন্যবাদ জানাচ্ছে, তারা বলছে তারা কৃতজ্ঞ আমি এইসব ভিডিও দেওয়ার কারণে তারা অনেক বেনিফিটেড হয়েছে, তারা ফিনল্যান্ডে এসে অনেক ভালো কিছু করছে। হ্যাঁ, কিছু মানুষ ফিনল্যান্ডে এসে হয়তোবা বর্তমান পরিস্থিতি লাস্ট 2 ইয়ার্সে হয়তো ভালো কিছু করতে পারে নাই বা অনেকে স্ট্রাগল করছে, জব পায় নাই, এর জন্য তো আসলে মানে প্রমোট করাটা এর পিছনে কারণ হইতে পারে না। কারণ হচ্ছে অনেকেই তো ভালো করেছে। আর ধরেন আপনি 80% লোক ফিনল্যান্ডে এসে তাদের লাইফ স্টাইল চেঞ্জ হয়ে গেছে, তারা ভালো করছে, জব পাইছে, তারা এখানে ইভেন আসার পরে বাসাও কিনে ফেলছে, যেটা হয়তো অনেক বাংলাদেশি, যেমন আমি নিজেও এখনো বাসা কিনি নাই, অনেকে এসে এখানে বাসাও কিনে ফেলছে, হয়তো তারা আমার ভিডিও দেখিয়ে আসছে। হ্যাঁ, সো প্রমোট করাটা তো খারাপ হয়নি, বাংলাদেশিরা এখানে এসে ভালো কিছু করছে। আর রিসেন্টলি লাস্ট 2 ইয়ার্সে যেটা হচ্ছে যে জব ক্রাইসিসের কারণে অনেকে ভালো করতে পারছে না। আমি কিন্তু আমার ভিডিওতে অলওয়েজ একটা মেসেজ দিয়ে থাকি, যেটা হচ্ছে আপনি যদি ফিনল্যান্ডে আসেন তাহলে আপনি ফাইন্যান্সিয়াল রিসোর্স নিয়ে আসবেন, আপনার ফাইন্যান্সিয়াল ব্যাকআপ যদি ভালো থাকে, আপনার স্পন্সর যদি সলভেন্ট থাকে, ইকোনমিক অবস্থা যদি ভালো থাকে, তাহলেই আপনি ফিনল্যান্ডে আসবেন। কথাগুলো কিন্তু আমি বলে থাকি, আপনারা হয়তো অনেকে শোনেন নাই বা ভিডিও দেখেন নাই। আমি আমার ভিডিওতে বরাবরই এই বিষয়গুলো বলে থাকি। আমি আমার ভিডিওতে পজিটিভ এবং নেগেটিভ দুইটাই বলে থাকি। finland যে একবারে দুধের দোয়া তুলসী পাতা, এই দেশটা এরকম না। এই দেশে রেসিজম আছে, এই দেশে জব ক্রাইসিস আছে, এই দেশে ধরেন এই দেশের মানুষরা বিদেশিদের পছন্দ করে না, এটাও আছে। হ্যাঁ, আপনার স্ট্রাগলও আছে, কিন্তু আবার ভালো কিছু আছে। হ্যাঁ, ভালো কিছু, ভালো জব থাকলে আপনার যদি একটা স্টেবল একটা ইনকাম থাকে, আপনার যদি স্টেবল একটা জব থাকে, সেটা যেই সেক্টরে ক্লিনিং জব হইলেও আপনি যদি প্রতি মাসে 1500 থেকে 2000 টাকা ইনকাম করেন, আপনার লাইফ এখানে সুন্দরভাবে চলে যাবে, যেটা হয়তো অনেক দেশেই এটা সম্ভব না। বাংলাদেশে 2 লাখ টাকা ইনকাম করলেও আপনি অনেক ধরনের হ্যাসেলের শিকার হইতে পারেন। You never know, বাংলাদেশে আপনি রাস্তায় বেরোলে আপনি ট্রাকের নিচে পড়ে মারা যেতে পারেন। হ্যাঁ, এই দেশে হইতে পারে, বাট এটা এমন না বাংলাদেশের মতো এরকম র্যান্ডম। হ্যাঁ, এটা মাথায় রাখবেন। সো আমি প্রমোট করার কারণে অনেক অনেক বাংলাদেশি অনেক ভালো হয়েছে, এদেশে এসে তারা সেটেল হয়েছে, এদেশে এসে ভালো কিছু করছে, এটা আমি শুনছি। এবং 80% মানুষই আমার প্রশংসা করেছে এবং আলহামদুলিল্লাহ এর জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আমি ভালো কিছু করতে পেরেছি, মানুষকে উপকার করতে পেরেছি। হ্যাঁ, রিসেন্টলি পিয়েতেসারি যাওয়ার পরে কিছু ভাই ব্রাদার যাদেরকে আমি চিনিও না, তারা দৌড়ে আসছে, হ্যাঁ, যে মাহফুজ ভাই আসছে, চলো মাহফুজ ভাইয়ের সাথে দেখা করে আসি। It's a great thing, it's a great achievement for me.
হ্যাঁ, যেটা ভাবাই যায় না যে আমার নাম শুনে যে মাহফুজ ভাই আসছে, যাই ওনার সাথে একটু পরামর্শ করে আসি, দেখা করে আসি, কেরিয়ার নিয়ে একটু কথা বলে আসি। হ্যাঁ, I feel really really good in this sense. Promote করেছি, প্রমোটের সাথে সাথে আমি এটাও বলে দিয়েছি যে ফাইন্যান্সিয়াল যাতে ব্যাকআপ থাকে। তারপর যারা আসবেন, আজকেও একজনের সাথে কথা হয়েছে, হ্যাঁ, আমি তাকে বলছি ভাই আপনার যদি ফাইন্যান্সিয়াল রিসোর্স না থাকে আপনি ফিনল্যান্ডে ট্রাই করেন না। হ্যাঁ, কিন্তু তারপরেও মানুষ আসতেছে, ঠেকানো যাবে না। ঠেকাবেন কিভাবে? ইটালিতে খারাপ অবস্থা ইটালিতে যাচ্ছে, স্পেনে খারাপ অবস্থা স্পেনে যাচ্ছে। বাংলাদেশিদের ঠেকানো সম্ভব না। খারাপ অবস্থা হইলেও তারা চেষ্টা চিন্তা করে যে গিয়ে যদি চেষ্টা করে কিছু হয়, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু আসার পরে আপনারা ব্লেম দিয়েন না যে মাহফুজ ভাই বললো যে এরকম এরকম। না ভাই, আমি এরকম বলি নাই, আমি গুড অ্যান্ড ব্যাড দুইটাই দেখাইছি। আমার ভিডিওগুলোতে আপনারা দেখেন গুড ব্যাড দুইটাই দেখাইছি, ওয়ার্নিংও দিছি, এসব সব সময় আমি বলে থাকি। আর নেগেটিভ বিষয়টা যেটা, নেগেটিভ বিষয় হচ্ছে ফিনল্যান্ডে যারা আসবেন বর্তমান পরিস্থিতিতে জানেনই যে ইকোনমি ইউরোপে down. So not only Finland but every Scandinavian countries, Nordic countries, যাই বলেন না কেন, ইউরোপের বড় বড় দেশগুলোতেও অনেক ধরনের রুলস রেগুলেশন ইন্ট্রোডিউস করতেছে বিদেশিদের জন্য। এবং আরেকটা কারণ আছে যে জব ক্রাইসিস হচ্ছে ইউক্রেন। ইউক্রেন থেকে অনেক মানুষ ফিনল্যান্ডে এসেছে। যেই জবগুলা আগে স্টুডেন্টরা পাইতো, হ্যাঁ, রেস্টুরেন্ট জব, ক্লিনিং জব, ধরেন food delivery, every Ukrainian citizen বা পার্সন, মানে তাদের প্রায়োরিটি সবার আগে। হ্যাঁ, এইটাই এখন একটা রিজন, এই জন্য স্টুডেন্টরা জব পাচ্ছে না। যে আজকেও আমাকে এক ইন্ডিয়ান একটা মেয়ে আজকেও আমাকে টেক্সট দিছে, ভাই পিজিডিতে আসছি, কিভাবে কি করব আমরা তো মানে বুঝতেছি না। তাকে আমি সাজেশন দিচ্ছি, আমাকে বলছে আমি পে করব আপনাকে, আপনাকে এইটা দিব সেটা দেবো। আমি বলছি না ভাইয়া, আমার কিছুই লাগবে না, আপনি একটা বিপদে আছেন, আমি হেল্প করার যতটুকু দরকার পারবো হেল্প করবো, এই মানে ইনফরমেশন দিয়ে। হ্যাঁ, বাট আমার কাছে এরকম অনেক টেক্সট আছে, সবাইকে উত্তর দেওয়া সম্ভব না, অনেক বাংলাদেশিদের উত্তর দেয়, অনেক বাংলাদেশিদের দেই না। সো চেষ্টা করি হেল্প করতে যতটুকু সম্ভব, এবং চেষ্টা করি বাংলাদেশিরা যাতে পৃথিবীর যেখানেই থাকুক না কেন ভালো থাকুক, ভালো কিছু করুক। হ্যাঁ, আমি যদি ইনফরমেশন না দিই আমার যায় আসে না, হ্যাঁ, আমার এক টাকারও ক্ষতি নেই, আমার কিন্তু অনেক লস হচ্ছে। আমার মানুষের জীবনের টাইম is very valuable. আমি কিন্তু অনেক সময় দিচ্ছি একটা ভিডিও করা, একটা ভিডিওর পিছনে এডিট করা, হ্যাঁ, সো মাচ টাইম। যারা এটা করে ইউটিউবাররা বা ব্লগাররা, they know it very well. হ্যাঁ, সেটা আমিও জানি। হ্যাঁ, আমি যদি আমার প্রফেশনের পাশাপাশি আমি যদি যেমন হচ্ছে আপওয়ার্ক বা অন্য কোনো কোম্পানিতেও জব করি, I can earn more than 3 to 4 lakhs. হ্যাঁ, মানে আমার স্যালারির পাশাপাশি আরও 3 থেকে 4 লাখ আমি ইনকাম করতে পারি, আমার যে অ্যাবিলিটি এবং যে স্কিল আছে। হ্যাঁ, বিসাইড আমার এখানে ধরেন আরও কোম্পানি আছে, ওই কোম্পানিগুলোতেও আমি কিন্তু সময় দিতে পারি, but I don't give that much time. আমার ফ্যামিলিও আমাকে সবসময় বলে যে তুমি সময় দিচ্ছ না, সময় দিচ্ছ না। কারণ কি, আমি বাংলাদেশিদের হেল্প করতেছি, আমি মানুষকে হেল্প করতেছি।
Okay, so brothers and sisters, বড় ভাই, জুনিয়র, ছোট ভাই, যারাই দেখছেন না কেন, মনে রাখবেন আমি সবসময় ভালোর জন্যই চাই আপনারা ভালো কিছু করেন, সেটাই সবসময় আমি প্রমোট করি। হ্যাঁ, এখন কিছু সময় আছে, কিছু টাইম আছে, যেই টাইমে আপনারা আসলে আপনাদের হয়তো এখন ভালো কিছু হবে না। আপনারা চাইলে আরও পরে আসতে পারেন, 1-2 বছর পরে আসতে পারেন, যখন ইকোনমি আবার ব্যাক করবে। যেহেতু এখন অনেক মানুষ চলে এসেছে, অনেক স্টুডেন্ট চলে এসেছে, এখানে অর্থনৈতিক অবস্থা খারাপের দিকে যাচ্ছে, সো এখন ট্রাই না করেন। কিন্তু আপনারা যদি আমার কথা না শোনেন, that's of course up to your decision. হ্যাঁ, আমি আপনার ডিসিশন কখনোই চেঞ্জ করতে পারবো না। সো আমি যেটা বলতে চাচ্ছি, আমি আপনার ডিসিশন কখনোই চেঞ্জ করতে পারবো না। ফিনল্যান্ডে ভালো হইলো না খারাপ হইলো সেটা আপনি ডিসিশন নেবেন, কিন্তু জেনে বুঝে ফিনল্যান্ডে আসবেন। ফিনল্যান্ডে আসতে কোনো বাধা নেই, আপনার যদি টাকা থাকে। অনেকেই এখানে আসছে ফাইন্যান্সিয়াল রিসোর্স নিয়ে, তারা ভালো আছে এবং ভালো কিছু করতেছে। হ্যাঁ, এরকম যদি হয় আসেন। আর যদি মনে করেন যে তাহলে ফিনল্যান্ডে কেন যাবো আমার যদি টাকা থাকে, হ্যাঁ আইসেন না, then go to some other country where you can do much better than Finland. That should be your way. So guys, এটাই বলতে চাচ্ছিলাম। আসলে আমাকে অনেকেই ধরে যে ভাই আপনি প্রমোট করতেছেন ফিনল্যান্ডে, সব বাঙালি তো আপনিই নিয়ে আসছেন। হ্যাঁ, that's fine, আমি অ্যাগ্রি করি। অনেকেই আমার ভিডিও দেখে আসছে, I agree. অনেকে স্বীকারও করে না আমার ভিডিও দেখে আসছে, বাট that doesn't matter. আসুক বা না আসুক, ভিডিও দেখছে, তার হেল্প হয়েছে, I am fine, I am good, and আমি আল্লাহর কাছে শুক্রিয়া করি যে আমি হেল্প করতে পেরেছি কাউকে। হ্যাঁ, সো গাইস, ভিডিওতে এটাই ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম, যে তথ্যটা দেওয়ার চেষ্টা করলাম যে ব্লেম দেওয়া না দিয়ে আপনার কনস্ট্রাকটিভ কমেন্ট দেন, কনস্ট্রাকটিভ ফিডব্যাক দেন। ফিনল্যান্ডে ভালো মন্দ আছে এবং প্রতিটা দেশে, ইউরোপ না বিদেশের ইউএসএ, কানাডা, যেখানেই যান না কেন প্রতিটা দেশেই ভালো মন্দ থাকবে এবং সেটা নিয়েই এগিয়ে যেতে হবে। কেউ ভালো করবে কম্পিটিশনে। বাংলাদেশে আপনি 1 লাখ মানুষ যদি বিসিএসে অ্যাপ্লাই করে, কয়জনে বিসিএস ক্যাডার হয় এটা আপনি মাথায় রাখেন, কয়জনে বিসিএস ক্যাডার হয়। সো এখানেও অনেক মানুষ জবের জন্য অ্যাপ্লাই করছে। So what you need to do, আপনার ফিনিশ ল্যাঙ্গুয়েজে আপনার প্রিপারেশন নিতে হবে, যেখানে আপনার দরকার ফোকাস করার, you are not doing that. এই জিনিসটাই আমি সবসময় বলি যে যেখানে ফোকাস করার দরকার ফোকাস ওখানে করেন। ফিনিশ ল্যাঙ্গুয়েজ শিখেন, আসার পরে 6 মাস বেকার আছেন, 6 মাসে ফিনিশ ল্যাঙ্গুয়েজটা রপ্ত করেন, দেন হচ্ছে আপনার স্কিলটা ডেভেলপ করেন, আপনি অনলাইন কোর্স করেন, then you can do much better in this country. এই দেশে এখনও স্কিল লোকদের চাহিদা আছে। হ্যাঁ, এখানে অনেকেই এখন বাংলাদেশিরা ভালো অবস্থায় আছে, they doing very good. So good and bad সব কিছু থাকবে একটা দেশে, এটা মেনে নিয়ে চলতে হবে। আশা করি আমার কথাগুলো একবারে ক্লিয়ার। আর আমার ভিডিওতে স্বাগতম। আর ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে সাবস্ক্রাইব করতে বলবেন যাতে আমার চ্যানেলটা গ্রো আপ করে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। সুদূর ফিনল্যান্ড থেকে আবারও শুভেচ্ছা অ্যান্ড সালামু আলাইকুম। Take care and good night.